নমস্কার বন্ধুরা, জয় সংকট মোচন হনুমানজি, জয় পবনপুত্র হনুমানজি। বন্ধুরা, আপনাদেরই এই ইউটিউব চ্যানেলের বিশেষ জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। সবার প্রথমে আপনারা কমেন্ট বক্সে সংকট মোচনের নাম অবশ্যই লিখে দিন। সংকট মোচনের পূর্ণ আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর বজায় থাকবে। বন্ধুরা, সাবধান হয়ে যান, কারণ একটি ভয়ানক কাল বিপর্যয় ঘনিয়ে আসছে। এই ঘটনা 101% নিশ্চিতভাবে ঘটবে। সাথীরা, আমাদের বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে সাদর অভিনন্দন। আজ রাত 11টার পর এই তিনটি অদ্ভুত ঘটনা আপনার জীবনে যে কোনো পরিস্থিতিতে ঘটতে চলেছে। বন্ধুরা, আমি ক্ষমাপ্রার্থী, কারণ একটি বাধ্যবাধকতার কারণে আমি আজ আপনাদের একটি অত্যন্ত গভীর এবং কালো সত্যের সঙ্গে পরিচিত করাতে চলেছি। কিন্তু যদি আমি এটি না জানাই, তবে আপনার পুরো জীবন অন্ধকারে চলে যেতে পারে। তাই এটি শেয়ার করা আবশ্যক, কারণ কর্মের বিচারক শনিদেব তার হাতের তালু দিয়ে আপনার ভাগ্যের রেখা নির্ধারণ করে দিয়েছেন এবং আজ রাত 11টার পর এই ঘটনাগুলি নিশ্চিতভাবেই আপনার জীবনে ঘটবে। যখন আপনি এগুলো জানবেন, তখন আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি কখনো কল্পনাও করেননি যে এমন কিছু আপনার সাথে হতে পারে। বন্ধুরা, সেই জিনিস যার জন্য আপনি না জানি কত জন্ম ধরে অপেক্ষা করছেন, যা পাওয়ার আকাঙ্ক্ষায় আপনার পুরো বংশ বছরের পর বছর ধরে চোখের জল ফেলছে, এখন সেই জিনিসই আপনার জীবনে আসতে চলেছে। সাথীরা, এত বড় সুখবর পাবেন যে আপনার চোখ দিয়ে আনন্দের অশ্রুধারা বয়ে যাবে। তবে বন্ধুরা, সতর্ক থাকুন, কারণ আপনার ঘরের পরিবেশ একটি শ্মশানে পরিণত হতে পারে। আপনার বাড়িতেই থাকা এই তিনটি জিনিস, এগুলি আজই সরিয়ে ফেলা অত্যন্ত জরুরি। যদি আপনি এই তিনটি জিনিস আজই না সরান, তাহলে সমস্ত আগত সুখ আপনার ঘরের চৈকাঠ থেকেই ফিরে যাবে। ধনের দেবী মা লক্ষ্মী স্বয়ং আপনার ঘরে আগমন করতে ব্যাকুল। কিন্তু যদি আপনার বাসস্থানে এই তিনটি জিনিস থেকে যায়, তবে লক্ষ্মীজি দরজা থেকেই ফিরে যাবেন। তাই অবিলম্বে এইগুলি আপনার বাড়ি থেকে বের করে দিন। তারপর দেখুন আপনার জীবনে কেমন চমৎকার পরিবর্তন আসে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি গ্রহের অবস্থান এবং আপনার কুণ্ডলী অনুসারে তৈরি করা হয়েছে এবং যে ভবিষ্যৎবাণী আজ আমি করছি তা আজ রাত 11টা থেকেই আপনার জীবনে প্রভাবশালী রূপে শুরু হয়ে যাবে। বন্ধুরা, আপনি আপনার জীবনে সবকিছুর জন্য সংগ্রাম করেছেন। দু বেলা দু মুঠো খাবার জোগাড় করতে আপনি কত কষ্ট সহ্য করেছেন। আজ আপনি যেই স্থানেই আছেন তা আপনার কঠোর পরিশ্রম এবং আত্মবলেরই ফল।
কেউ আপনার উপর কোনো কৃপা করেনি। প্রতিটি অর্জন আপনি নিজের শ্রম দিয়ে লাভ করেছেন, তা সামান্যই হোক, কিন্তু তা আপনার রক্ত ঘামের উপার্জন। তবুও এই পৃথিবী আপনাকে শান্তিতে বাঁচতে দেয় না। এমনকি আপনার নিজের বাড়ির লোকেরাও আপনার শান্তি কেড়ে নেয়। আপনার মনে সব সময় চিন্তা এবং টেনশন বাসা বেঁধে আছে। রাতে ঘুমও জুটছে না। এখন প্রিয় সাথীরা, চিন্তা ত্যাগ করুন, টেনশনকে বিদায় জানান, কারণ আপনার জীবনে এমন একটি পরিবর্তন আসছে যার পরে আপনার গুপ্ত শত্রুরাও আপনার পায়ে এসে ক্ষমা চাইবে। সে গ্রহই হোক, শনিদেবী হোক বা রাহু, এখন এরা সকলেই আপনার জন্য শুভ সংবাদ নিয়ে আসছেন। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই তিনটি অসাধারণ ঘটনা সম্পর্কে বলতে যাচ্ছি যা আজ রাত 11টার পর অবশ্যই ঘটবে। অনেকবার এমন হয়েছে যে মা লক্ষ্মী আপনার দরজা পর্যন্ত এসেছেন, কিন্তু ফিরে গেছেন। আপনার দরজায় কৃপা বর্ষণ করতে দেবতারা এসেছেন, কিন্তু আবার ফিরে গেছেন। কেন? কারণ আপনার বাড়িতে কিছু অপবিত্র জিনিস রয়েছে যা দেবতাদের ভেতরে আসতে বাধা দেয়। এই জিনিসগুলি বাড়িতে কৃপা আসার পথে বাধা সৃষ্টি করে। এই জিনিসগুলিকে বাড়ি থেকে সরিয়ে দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। তো অবশেষে কোন কোন জিনিসগুলি এই নেতিবাচক বস্তু, আমি আপনাদের সম্পূর্ণ তথ্য দেব। দেখুন, আপনার জীবনে যত দুঃখ, কষ্ট এবং অসুবিধা এসেছে সেসব এই জিনিসগুলোর কারণেই যা আপনার ঘরের ভেতরে পড়ে আছে। তাই আজই এই বস্তুগুলোকে বাড়ি থেকে বের করে দিন এবং তারপর দেখুন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তিত হয়। কিন্তু তার আগে আপনাদের হাত জোড় করে অনুরোধ যে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই লাইক করুন। এই ভিডিওটি গ্রহ গোচর এবং নক্ষত্রের শক্তির ওপর ভিত্তি করে তৈরি, তাই একটি লাইক অবশ্যই করুন এবং কমেন্ট সেকশনে পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে তিনবার টাইপ করুন, জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। শনিদেবের অপার কৃপা আপনাদের সকলের উপর বজায় থাকবে। তো যান এবং প্রেম ভরে লিখুন জয় শনিদেব। একটি কথা সব সময় মনে রাখবেন, যখন রাহু কিছু দেয় তখন এত প্রাচুর্যের সাথে দেয় যে আপনি তা সামলাতে পারেন না। হঠাৎ করেই যে কোনো দিক থেকে আপনি এমন ধন সম্পদ পেতে পারেন যে তা রাখার জায়গা থাকবে না। লোকেরা ভাববে যে আপনি কোনো ভুল পথে আছেন। আপনার উন্নতি দেখে মানুষ ভেতরে ভেতরে জ্বলবে এবং নিজের মধ্যেই হতাশ হবে। এটাই হলো মিত্রদের উপর রাহুর প্রভাব এবং আজ রাত 11টার পর রাহু আপনার জীবনে প্রসন্ন। রাহু আপনাকে এত কিছু দিতে চলেছে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর শনিদেব তো আগেই ঘোষণা করেছেন যে এখন আপনার জীবনে হাসি অবশ্যই ফিরবে।
কেন? কারণ সাথীরা, আপনি আপনার জীবনে কখনো হার মানেননি। আপনি আপনার পিতামাতার দারিদ্র্য সহ্য করেছেন, আপনার জীবনের প্রতিটি মোড়ে সমস্যার মোকাবিলা করেছেন, দু বেলা দু মুঠো খাবারের জন্য আপনি সংগ্রাম করেছেন। যখন আপনার বন্ধুরা, আপনার আশেপাশে লোকেরা সাফল্যের সিঁড়ি চড়ছিল, নতুন পোশাক পরছিল, সুস্বাদু খাবার খাচ্ছিল, বেড়াতে যাচ্ছিল, তখন আপনি শুধু আপনার ব্যথা দমন করছিলেন, নিজেকে ছোট মনে করতেন। আপনার সবসময় এই বিশ্বাস ছিল যে ঈশ্বর একদিন আপনার জীবনেও সুখের বৃষ্টি করবেন, এবং সেই মুহূর্তটি এখন এসে গেছে। হ্যাঁ, সেই শুভ মুহূর্তটি এখন এসেছে। তবে আপনার দিক থেকেও কিছু ত্রুটি হয়েছে। যখন প্রভু দেন, তখন আমরা এমন কিছু কাজ করে ফেলি যে মহাবিশ্বের শক্তিগুলি ধরে নেয় যে আমাদের কিছুই দরকার নেই। একজন দরিদ্র ব্যক্তি গরিবই থেকে যায় কারণ তার স্বভাবের মধ্যেই কিছু অভাব থাকে। সে কখনো উঁচু চিন্তা করার চেষ্টা করে না। দু বেলা দু মুঠো খাবার পেলেই সেটাই তার সন্তুষ্টি হয়। যদি তাকে কেউ মিষ্টিও দেয়, তবে সে অত্যন্ত খুশি হয়, কিন্তু সে কখনো বড় স্বপ্ন দেখা শুরুই করে না। এখন সময় এসেছে যে আপনি বড় চিন্তা করুন। যতক্ষণ না আপনার ভাবনা উন্নত হবে, ততক্ষণ আপনি এগিয়ে যেতে পারবেন না। মহাবিশ্ব এবং ঈশ্বরকে এই অনুভূতি দিতে হবে যে আপনার ইচ্ছাগুলি খুব বিশাল। আমাদের সকলের জীবনে কখনো না কখনো এমন কঠিন সময় অবশ্যই আসে যখন মনে হয় যে চারদিক থেকে শুধু সমস্যাই ঘিরে ধরেছে। সকালে চোখ খোলার সাথে সাথেই মনে একটি অদ্ভুত ভয় বসে যায় যে আজ আবার কি নতুন বিপদ আসবে। ব্যাংক অ্যাকাউন্ট খালি, দোকানে খদ্দের নেই, কারখানায় অর্ডার নেই, চাকরিতে বছরের পর বছর ধরে পদোন্নতি আটকে, ঘরে রোজ ঝগড়া, বাচ্চারা পড়াশোনায় মন দেয় না, মা বাবা অসুস্থ, ঋণের বোঝা এত যে রাতে ঘুম আসে না। ডাক্তার বলে দেন যে এখন সন্তান হওয়া কঠিন। যে সম্পর্কগুলি গতকাল পর্যন্ত আপন ছিল, তারাও সঙ্গ ছেড়ে দিতে শুরু করে। বন্ধুরা আড়ালে নিন্দা করে, আত্মীয়রা কটাক্ষ করে, সব দিকে শুধু অন্ধকারই অন্ধকার দেখা যায়। এমন সময় আমরা মন্দির, মসজিদ, গুরুদ্বারে ঘুরে বেড়াই, পণ্ডিত, জ্যোতিষী, তান্ত্রিক সবার কাছে যাই, দামি টোটকা করাই, মাদুলি পড়ি, দান পুণ্য করি, তবুও কোনো স্থায়ী স্বস্তি মেলে না। মন ভেঙে যায়, আশা শেষ হয়ে যায়। কিন্তু আজ আমি আপনাদের এমন একটি প্রাচীন শাস্ত্রোক্ত, তন্ত্রসিদ্ধ, বেদ পুরাণে অত্যন্ত গোপনভাবে লেখা উপায় বলতে যাচ্ছি, যা আমাদের ঋষি মুনি, সিদ্ধ পুরুষ, বড় বড় রাজা মহারাজা, ধনী শেঠরা সর্বদা নিজেদের কাছে রাখতেন।
যার কারণে তাদের কোষাগার কখনো খালি হতো না, তাদের সেনাবাহিনী কখনো হারাত না, তাদের রাজ্যে কখনো দুর্ভিক্ষ হয়নি। লোকেরা তাদের ভগবান বলে মনে করত। আজ আমি আপনাদের সেই ছোট্ট জিনিসটি বলতে যাচ্ছি, যা আপনার পার্সের মানি ব্যাগ মধ্যে রাখতেই আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হতে শুরু করবে। তা বিপুল ধন সম্পদই হোক, মান সম্মানই হোক, বিলাসবহুল বাড়িই হোক, গাড়িই হোক, সন্তানই হোক, চাকরিই হোক, ব্যবসায় উন্নতিই হোক, ঋণ থেকে মুক্তিই হোক, রোগ থেকে মুক্তিই হোক, শত্রুদের উপর জয়ই হোক, সব সুখই হোক, সবকিছুই আপনার চরণ চুম্বন করতে শুরু করবে। এই উপায়টি আদিকাল থেকে চলে আসছে। আজও লক্ষ লক্ষ মানুষ চুপচাপ এটি করছে এবং নিজেদের ভাগ্য উজ্জ্বল করছে। কিন্তু এটি যতটাই শক্তিশালী, ততটাই গোপনও। যদি আপনি এটি কাউকে বলে দেন, তা আপনার আপন ভাই বোন হোক, স্বামী স্ত্রী হোক, পুত্র কন্যা হোক, কাউকেই একটি শব্দও বলে দিলেন, তবে এটি আপনার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। শাস্ত্রে লেখা আছে যে এই রহস্য ফাঁস করলে এর শক্তি অন্যের কাছে চলে যায়। তাই এটিকে আপনার হৃদয় কবর দিয়ে রাখুন, কখনো কাউকে বলবেন না। প্রথমে আপনার পার্সটি দেখুন। যদি এটি ছেঁড়া, পুরনো বা জীর্ণ হয়, তবে আজই ফেলে দিন। একদম নতুন, পরিষ্কার।